যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবছর mohunbagan দল কি তুলনামূলকভাবে বলা যায় খারাপ হলো? বিষয়টা হচ্ছে যে আজকের eastbengal দল কিন্তু তিনখানা বিদেশি প্লেয়ারকে তারা কনফার্ম অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan সমর্থকদের মনে একখানা প্রশ্ন তৈরি হয়েছে যে mohunbagan যে দল হয়েছে সেই দলটা কি তুলনামূলকভাবে আগের বছরের থেকে খারাপ হলো? বিষয়টা হচ্ছে mohunbagan এবছর তাদের যে দলটা রেখেছে সেটা কিন্তু পুরনো দল। আগের বছর যারা I S L shield ও isl cup champion হলো সেই দলটাকেই কিন্তু ধরে রেখেছে। এটা অনেকে মনে করছে যে প্লেয়ার কেন আসছে না। আরে প্লেয়ার আসার তো দরকার নেই, mohunbagan কাছে যেসব প্লেয়াররা আছে তারা একদম হচ্ছে প্রুভেন প্লেয়ার, মানে তারা প্রমাণ করেছে নিজেকে যে তারা isl খেলার একদম যোগ্য টিম, সেই জন্যই কিন্তু সেই সব প্লেয়ারকে তারা কিন্তু ধরে রেখেছে। এবং এবছর isl যদি দেখা যায় mohunbagan কিন্তু নিজেদের হোমে একখানাও ম্যাচ হারেনি, একটা দুটো ম্যাচ বাইরে হেরেছে ঠিকই, কিন্তু যদি দেখা যায় যে ম্যাচগুলো হেরেছে সেই ম্যাচগুলোতেও কিন্তু দুর্দান্ত কম্পিটিশান হয়েছে। সেই জায়গায় mohunbagan দল যে জিনিসটার ওপর ফোকাস করছে যে তাদের যে মেন দলটা সেই দলটা ধরে রেখে আর কয়েকটা পজিশানে যেগুলো প্লেয়ার একদম দরকার আছে সেই সব জায়গায় কিছু প্লেয়ার তারা আনতে চলেছে। তারা অন্য কোনো প্লেয়ারকে অন্য কোনো ক্লাবে পাঠাতে চাইছে না, নিজেদের প্লেয়ারকে অন্য কোনো ক্লাবে যেতে দিতে চাইছে না, এবং বড় কথা হচ্ছে উল্টো পাল্টা প্লেয়ারকে তারা নিজেদের দলেও আনতে চাইছে না। অনেকে বলবে কিয়ানগিরি নাসিরির সাইনিংটা কি ঠিক হলো? বিষয়টা হচ্ছে কিয়ানগিরি নাসিরি কিন্তু mohunbagan প্লেয়ার ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan সিস্টেমের সঙ্গে কিয়ানগিরি নাসিরির একটা কিন্তু যোগাযোগ আছে। এর ফলে কিয়ানগিরি নাসিরিকে বাইরের প্লেয়ার বা অন্য কোনো প্লেয়ার হিসেবে কিন্তু চিহ্নিত করা যাবে না। একটা বছর হয়তো সে অন্য কোনো ক্লাবে খেলেছে, কিন্তু এখন mohunbagan ফিরে এসেছে। এটা mohunbagan জন্য একটা ভালো সাইনই বলা চলে যে নিজেদের ঘরের প্লেয়ার নিজেদের ঘরে এসেছে, সিস্টেম ওয়াইজ সে চলতে পারবে। পারফরমেন্স নিয়ে কোশ্চেন থাকতে পারে, কিয়ানগিরি নাসিরির পারফরমেন্স কতটা ভালো হবে কতটা খারাপ হবে সেটা একটা অন্য কথা, কিন্তু কিয়ানগিরি নাসিরি mohunbagan বাইরের কেউ নয়।
আর একটা কথা হচ্ছে, এই mohunbagan দলটায় যদি দেখা যায়, তারা কিন্তু যে জিনিসটার ওপর ফোকাস করছে যে লেফট ব্যাক পজিশান এবং সেন্টার ব্যাক পজিশান, সেখানে লেফট ব্যাক পজিশানে অভিষেক সিং কিন্তু প্রায় কনফার্মই বলা যায়, যখন তখন কিন্তু এই অভিষেক সিংয়ের ডিলটা ডান হয়ে কিন্তু অ্যানাউন্সমেন্ট আসতে পারে। বিষয়টা একটা জিনিস বোঝার আছে যে mohunbagan যেসব প্লেয়ারকে টার্গেট করছে সেই সব প্লেয়াররা কিন্তু একদম প্রাইম ফর্মে রয়েছে, সেই সব প্লেয়ারকে কিন্তু টার্গেট করছে। আর অন্যদিকে যদি দেখা যায় eastbengal দল, তারা যেসব প্লেয়ারকে আনছে তারা কিন্তু কেউই প্রাইম ফর্মে নেই। যদি দেখা যায় মৃগুয়েলের কথা, মৃগুয়েল কিন্তু তার প্রাইমটা অবশ্যই বসুন্ধরা কিংসকে দিয়ে এসেছে। এখন সে কত ভালো এই ইন্ডিয়ান সিস্টেমে মানিয়ে নিতে পারবে, কত ভালোভাবে তাকে ইউজ করবে কোচ, সেটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে যে mohunbagan যেসব প্লেয়ারকে আনছে তারা একদম ফর্মের চূড়ায় রয়েছে, সেটা অভিষেক সিং হতে পারে। মিডফিল্ড পজিশানে যদি বিদেশি প্লেয়ার আসে সেটা কিন্তু অবশ্যই একখানা ভালো মিডফিল্ডার আসবে। সেই জায়গায় কিন্তু প্লেয়ারগুলোকে আনতে mohunbagan এর কষ্ট হচ্ছে, কারণ প্লেয়াররা অত্যন্ত হাই প্রোফাইল এবং তার সাথে সাথে প্লেয়ারদের ফর্ম যেহেতু ভালো আছে সেই জন্য কিন্তু কোনো ক্লাবই ছাড়তে চাইছে না। mohunbagan কিন্তু ফ্রি এজেন্ট প্লেয়ারদের খুব কম সাইন করায়, তারা কিন্তু পে করেই কিন্তু সাইন করায়। বলা চলে যে তারা যে ট্রান্সফার ফ্রিটা দেয় সেটা নিয়ে অনেকের মধ্যে অনেক কোশ্চেন থাকতে পারে, কিন্তু mohunbagan যেসব প্লেয়ারদের আনে সেই সব প্লেয়ারদের একটা ভ্যালু আছে এবং সেই সব প্লেয়াররাই কিন্তু mohunbagan জার্সি পরে খেলতে নামে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যে পথে হাঁটছে সঠিক দিকেই হাঁটছে। mohunbagan আরও যেসব জিনিসগুলো করবে বলে আমার মনে হয়, mohunbagan এবছর কিন্তু বেশ কিছু যেসব যুব দলের প্লেয়াররা আছে সেই সব প্লেয়ারকে কিন্তু একটু বেশি সুযোগ দেওয়ার চেষ্টা করবে, কারণ এই সব প্লেয়াররা যদি ক্লিক করে যায় তাহলে কিন্তু mohunbagan এর ক্ষেত্রে একটা সুবিধা হবে, কারণ আগামী দিনে এইসব প্লেয়াররাই কিন্তু mohunbagan এর ভবিষ্যৎ হবে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক যে উইংস পজিশানে সালাউদ্দিন কেমন খেলে, ডিফেন্স পজিশানে দীপেন্দু বিশ্বাস গত দু মরশুম ধরে ভালো খেলছে, এই মরশুমে তার ফর্মটা কেমন যায়, এই সব জিনিসগুলোর ওপর কিন্তু mohunbagan বিশেষ নজর দিচ্ছে। মেহতাব সিং অবশ্যই mohunbagan এর একটা টার্গেটেড প্লেয়ার আছে, কারণ আনোয়ার আলী চলে যাওয়ার পরে একখানা ডিফেন্স পজিশানে ইন্ডিয়ান প্লেয়ারের কিন্তু শূন্যতা তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে মেহতাব সিংকে mohunbagan অনেক আগেই শর্ট লিস্ট সেট করেছিল, কারণ মেহতাব সিংয়ের কাছে একটা বয়স আছে যা যে কিনা মোহনবাগানকে চার পাঁচ বছর সার্ভিস দিতে পারবে। সেই জায়গায় এই মেহতাব সিংকে দলে আনতে পারলে mohunbagan কিন্তু অনেকটা নিশ্চিত থাকবে এবং এক সিজন বা দু সিজনের মধ্যেই কিন্তু এই মেহতাব সিং একটা দুর্ধর্ষ প্লেয়ারে পরিণত হতে পারে mohunbagan টিমের জন্য। সেই জায়গায় mohunbagan দেখা যাক মেহতাব সিংকে আনতে পারে কিনা। তবে অভিষেক সিং মোহনবাগানে আসায় অভিষেক সিংয়ের যেমন ভালো হবে, মোহনবাগানের তেমন অত্যন্ত ভালো হবে, কারণ এই দু এই প্লেয়ারটা দুটো উইংয়েই খেলতে পারে, একটা হচ্ছে রাইট উইঙ্গার, একদম লেফট উইং পজিশান থেকেও কিন্তু খেলতে পারে। মানে লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে তার যে ভারসাম্য রয়েছে খেলার, সেটাই কিন্তু এর সবথেকে বড় একখানা গুণ। সেই জায়গায় দাঁড়িয়ে কোচ মলিনা কিন্তু এই অভিষেক সিংকে রাইট ব্যাকেও খেলিয়ে দেখতে পারে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আশিস রায়ের পারফরমেন্সে একটা কিন্তু গ্রাফ ওপর নিচে আছে, সে সবসময় যে একদম খুব দুর্দান্ত পারফরমেন্স করে তা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই রাইট ব্যাক পজিশানে কিন্তু এই অভিষেক সিংকে ইউজ করা যেতে পারে। আবার একটা কথা মনে রাখতে হবে, যদি কখনো দেখা যায় যে ডিফেন্স পজিশানে মোহনবাগানের কেউ কাট সমস্যা বা চোট সমস্যার জন্য ম্যাচ থেকে বাইরে আছে, তাহলে কিন্তু mohunbagan শুভাশিস বোসকে সেন্টার ব্যাক পজিশানে খেলিয়ে এই অভিষেক সিংকে কিন্তু লেফট ব্যাক পজিশানে শিফট করিয়ে দিতে পারে, কারণ শুভাশিস বোস আস্তে আস্তে এজ হচ্ছে এবং সে সেন্টার ব্যাক পজিশানেও কিন্তু একটা ভালো প্লেয়ার। সেই জায়গায় লেফট ব্যাক পজিশানে খেলতে গেলে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি স্পিডে অপারেট করতে হয়। সেন্টার ব্যাকে কিন্তু তুলনামূলকভাবে কম পরিশ্রম করতে হবে এবং সব ম্যাচে যে আমরা এই শুভাশিস বোসকে লেফট ব্যাকে স্টার্ট করতে দেখব এমনও নয়, অনেক অনেক ক্ষেত্রে কিন্তু আমরা দেখতেও পেতে পারি যে অভিষেক সিং কিন্তু লেফট ব্যাক পজিশান থেকে স্টার্ট করছে। দেখা যাক কোচ মলিনা কি ডিসিশান নেয়। তবে mohunbagan কমপ্লিট দল বানিয়েছে, mohunbagan সমর্থকদের কোনো চিন্তা করার কারণ নেই যে mohunbagan দল এবছর দুর্বল হচ্ছে বা প্লেয়ার কম আসছে। প্লেয়ার মোহনবাগানের প্লেয়ার দরকারই নেই, এই কথাটা সবার আগে মনে রাখা উচিত। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।